এই চিহ্ন আপনাকে ধনী করতে পারে। কি কি চিহ্ন আপনাকে জেনে নেব। হাতের মধ্যে যদি লাক লাইন সোজা ওপর দিকে হয়, সেটা সাধারণত আকস্মিক ধন আকর্ষণ করে, অর্থাৎ হঠাৎ করে ধন আপনার জীবনে আসে। তার সাথে সাথে যদি ট্রাই অ্যাঙ্গেল আপনার হাতের মধ্যে থাকে, অর্থাৎ মানি ট্রায়াঙ্গেল যদি থাকে, সেই টাকাকে কীভাবে ইউটিলাইজ করে টাকায় টাকা বাড়ানো যে জিনিসটাকে বলে, সেই জিনিসটা আপনি শিখে যাবেন। যখনই আপনার হাতে এত সুন্দর লাক লাইন থাকে, সুন্দর বলতে একদম সরু সুতোর মতো যদি হয় এবং সেটা যদি শনি পর্যন্ত কোনোভাবে পৌঁছায়, যেমনটা এই হাতে দুটি রেখাই কিন্তু পৌঁছেছে, দুটি লাক লাইন এই হাতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, সেই দুটি লাক লাইনে কিন্তু শনি পর্যন্ত পৌঁছচ্ছে। আকস্মিক ধনপ্রাপ্তির সাথে সাথে টাকার প্রতি একটা সবসময় ইনকামের জেদ এবং টাকার দিক থেকে স্যাটিসফ্যাকশান না হওয়া এবং টাকাকে সঠিক ইউটিলাইজেশন করাকে কিন্তু বোঝায়। আমাদের হাতে যখনই একসাথে ত্রিভুজ, মানি ট্রায়াঙ্গেল এবং সঠিক লাক লাইন থাকে, এই রেখা কিন্তু আপনাকে আর্থিক দিক থেকে সবসময় সবল করে তোলে এবং কোথাও না কোথাও একটা মানি ব্যাংক তৈরি করে। এর সাথে সাথে যদি কোনোভাবে ব্রেন লাইন ছোট ত্রিভুজ তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে আমরা অ্যাস্ট্রোলজিক্যালি ধরি যে সেই ব্যক্তির কিন্তু ইনকামের একটা অংশ সে তার ফিউচারের জন্য বড় রকম একটা অংশ তিনি কিন্তু জমান এবং ফিউচারকে আরও সিকিওর করেন। এর সাথে সাথে যদি বুধ পর্বতের দিকে আপনাদের এই রেখাটি এগোয়, তাহলে তো সোনায় সোহাগা। যখনই এই বুধ পর্বত পর্যন্ত, এই হাতে যদিও নেই তবুও আপনাদের বলে রাখছি, যদি বুধ পর্বত পর্যন্ত পৌঁছায় তাহলে বিজনেসের দিক থেকে ইনকামের একটা চেষ্টা কিন্তু দেখা যায়। astrology করতে গিয়ে আমি অনেক সময় একটা প্রশ্নের সম্মুখীন হয়েছি, সেটা হচ্ছে যে আমি বিজনেস করব না আমার job line. দেখুন, আপনি বিজনেস করবেন বা job line কিসে যাবেন সেটা সম্পূর্ণ দেখা যায় না, কিন্তু নির্দিষ্ট টাইম পিরিয়ডে আপনার যে ইনকাম হবে সেটা কিন্তু astrology মতে আমরা দেখতে পাই। এবার কোথাও না কোথাও সূর্যের যদি স্ট্রং, সূর্য যদি স্ট্রং থাকে, বৃহস্পতি যদি শুভ থাকে এবং তার সাথে সাথে যদি মঙ্গল স্ট্রং থাকে, আমরা বলি যে তাকে বিজনেস লাইনে যাওয়া উচিত। কারণটা কি? সূর্য আপনাকে নাম যশ খ্যাতি দেবে, বৃহস্পতি আপনার অপরচুনিটি তৈরি করবে, আর মঙ্গল একটা সাহস, একটা কারেজ, একটা রিস্ক টেকিং নেচার তৈরি করবে। তো এই দুটো মঙ্গল এটা ভালো স্কিল দেয়, ভোকেশনাল স্কিল দেয়, ভার্বাল স্কিল দেয়, অর্থাৎ কথা বলার একটা স্কিল দেয়, ইন্টারনাল মার্স যেটা করে আপনাকে কারেজ দেয়, সূর্য যেটা করে আপনাকে প্রচণ্ড পরিমাণে কানেকটিভিটি তৈরি করে, লোকের সাথে কানেক্টেড হন এবং সম্মান বাড়ে। আর তার সাথে সাথে যদি বৃহস্পতি পাওয়ারফুল হয় তাহলে বৃহস্পতি সুযোগ দেয়। কোথাও না কোথাও বৃহস্পতি পাওয়ারফুল থাকলে স্ত্রী শুভ হয়, সেখান থেকে একটা বিবাহের পরও উন্নতি দেখা যায়। তাই আমরা এই ধরনের ব্যক্তিদের যাতে বৃহস্পতি সূর্য দুটো মঙ্গল স্ট্রং থাকে, তাদেরকে বিজনেসের ক্ষেত্রে যাওয়ার কথা বলা হয়। এছাড়াও যদি এর সাথে সাথে মানি ট্রায়াঙ্গেল থাকে তাহলে তো খুবই ভালো, তার কিন্তু বিজনেসের জায়গাতেই যাওয়া উচিত। এবার যদি আমি বলি জবের ক্ষেত্রে, জবের ক্ষেত্রে বুধে যদি খুব সুন্দর রেখা থাকে, একাধিক যদি এরকম সাইন থাকে, তাহলে যে কোনো টেকনিক্যাল লাইনের দিকে যাওয়া উচিত এবং বুদ্ধি খুব সুন্দর ধরে। তার সাথে সাথে যদি শনিতে, শনি যদি এরকম বসা হয়, মধ্যিখান থেকে যদি বসা হয়, তাহলে কোথাও না কোথাও একটা স্থিতিশীলতা থাকে। তো তাদের ক্ষেত্রে তো শনি এবং বুধে যদি এই রেখাগুলো থাকে, তার সাথে সাথে বৃহস্পতিও অপরচুনিটি তৈরি করে, বৃহস্পতিও স্ট্রং থাকার দরকার আছে। এর সাথে সাথে যেটা দেখায় হচ্ছে শুক্র, শুক্রে যদি ঊর্ধ্বগামী রেখা বেশি থাকে তার অবশ্যই জব লাইনের দিকে যাওয়া উচিত। এবার ব্যাপারটা হচ্ছে যে কীরকম ক্লারিক্যাল জবের ক্ষেত্রে এগুলো ঠিকঠাক আছে, বা group D, group C, group A পর্যন্ত। এবার যদি বিডিও, জয়েন্ট বিডিও, এসডিও, এদের ক্ষেত্রে অবশ্যই মঙ্গল, বহির্মঙ্গল থেকে সূর্যরেখা উঠতে হবে। অর্থাৎ বহির্মঙ্গল থেকে সূর্যরেখার বৈশিষ্ট্য আপনাদের আমি বলি, যখনই বহির্মঙ্গল থেকে সূর্যরেখা তৈরি হয় তখনই কিন্তু আপনি একটা জিনিস জেনে রাখবেন যে আপনাকে প্রচণ্ড পরিশ্রম করে উপরে উঠতে হবে। তো এই ধরনের যে পরীক্ষাগুলো হয় B D O, joint B D O, I A S, I B S, I I F S, এই যে চাকরিগুলো, এক্ষেত্রে পরিশ্রমটা খুবই প্রয়োজন হয়। সেক্ষেত্রে সূর্যরেখা থেকে যে সূর্যের রেখা যেটা, সেটা মঙ্গল, বহির্মঙ্গল থেকে উঠতে হবে। তার সাথে সাথে মঙ্গলকে স্ট্রং থাকতে হবে, বহির্মঙ্গলকে, যাতে সে তার কথা বলার স্কিলটা খুব ভালো হয়। এর সাথে সাথে লাক লাইন যে উঠছে, সেই লাক লাইনের ফার্স্ট পাশে কোনোভাবে যদি ফিশ সাইন তৈরি হয়, কোনোভাবে যদি রাহুর ক্ষেত্রে ফিশ সাইন তৈরি হয়, রাহুর ক্ষেত্রে বারবার মনে রাখবেন, রাহুর ক্ষেত্রে যদি লাক লাইন ওঠার গায়ে যদি ফিশ সাইন তৈরি হয়, তাহলে কিন্তু আমরা অবশ্যই তাকে আইবিএস, আইএফএস এই ধরনের যে পরীক্ষাগুলো হয় বা ডব্লিউবিসিএস পরীক্ষা যেগুলো হয়, এইগুলোতে আমরা ইন্টারেস্ট নেওয়ার জন্য আমরা বলে থাকি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।